মহিলাদের এই চার ধরনের চাহিদা বা পিপাসা কখনোই মেটে না। মহিলারা এই চারটি কথা কখনোই কাউকে বলে না, সবার থেকে গোপনে রাখে, এমনকি তার স্বামীকেও বলে না। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবথেকে রহস্যময় সৃষ্টি হচ্ছে মহিলা বা নারী। মহিলাদের বিষয়ে এমন অনেক অজানা কিছু তথ্য আছে যা আপনি একবার জানলে আপনার পায়ের তলার মাটি পুরো নড়ে যাবে। বিধাতা যখন নারী মানে আমাদেরকে সৃষ্টি করেছিলেন, এক অনন্য অনুভূতি লাভ করেছিলেন, যা এখনের সময়ের সঙ্গে হুবহু মিলে যায়। কী সেই চারটি কথা যে নারীরা একদম গোপন রাখে, নিজের স্বামীকেও বলে না? আসুন তাহলে জেনে নেওয়া যাক কী সেই চারটি কথা যা পুরুষদের তুলনায় নারীদের একটু বেশিই থাকে এবং তা গোপন রাখে সবার থেকে। 1 নাম্বার, মহিলাদের খিদে পুরুষের তুলনায় বেশি হয়, কারণ একজন পুরুষ এক সময়ে যতটা খাবার খেতে পারে তার থেকে দ্বিগুণ খাবার খেতে পারে একটা মহিলা। কিন্তু বর্তমান যুগ এখন অন্য কথা বলে। অনেক মহিলা একসঙ্গে অনেক খাবার খেতে পারে না, কারণ মহিলাদের মধ্যে অনেকাংশেই দেখা গেছে সহনশীলতা আর সহ্য ক্ষমতা অনেক বেশি বেড়ে গেছে। 2 নাম্বার, মহিলাদের লজ্জা পুরুষদের চেয়ে 4 গুণ বেশি হয়। তারা যে কোনো কাজ করার আগে অবশ্যই এটা ভেবে নেয় যে এতে তাদের পরিবারের কোনো ক্ষতি হবে না তো। কিন্তু অনেকাংশেই দেখা গেছে পুরুষের লজ্জার হার কম থাকায় তারা কোনো কাজ করার আগে অতটাও ভেবে দেখে না, যা হবে দেখা যাবে, এইভাবে তারা কোনো কাজে এগিয়ে পড়ে বা ঝাঁপিয়ে পড়ে। 3 নাম্বার, পুরুষদের তুলনায় মহিলাদের 6 গুণ বেশি সাহস থাকে। তারা যদি একবার ভেবে নেয় যে একটা কাজ করতে হবে, তাহলে যে কোনো মূল্যেই সেই কাজটা সে করে দেখায় বা কাজটা হাসিল করে। অনেক সময় পুরুষদের মধ্যে অতটাও কাজসুলভ মনোভাব দেখা যায় না, সবার কথা বলছি না, কিছু কিছু ক্ষেত্রে। এই জন্যেই মনে হয় নারীদেরকে শক্তির স্বরূপ মনে করা হয়েছে। 4 নাম্বার, মহিলাদের কামবাসনা পুরুষদের তুলনায় 4 গুণ বেশি হয়, কিন্তু মহিলাদের লজ্জাশরম বেশি হওয়ার কারণে অনেক মহিলাই এই বাসনা কাউকে বুঝতে দেয় না। ধর্ম এবং সমস্যার কথা মাথায় রেখে পরিবারের দেখভাল করে। যে স্বামী স্ত্রীর সম্পর্ক স্থিতিশীল ও দৃঢ়ভাব, তাদের সম্পর্কে উৎসর্গের অনুভূতিতে স্থির থাকে। যারা এই সম্পর্কের দর্শন বোঝেন তাদের জীবন সুখে ভরপুর। নারী জাতিকে নিয়ে আরও এমন অনেক রহস্য রয়েছে যা এখন বা পরে মানুষজনকে আরও চমকে দিতে পারে। ভিডিওটি আর বেশি বড় করব না। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আপনার মতামত দিতে ভুলবেন না।